তো বন্ধুরা, আজ আবার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে একদম স্পেশাল একটা লেসন। আজ আমরা শিখব কিভাবে দাদরা তালের উঠান ঠেকা তেহাই বাজিয়ে নাচের আসর জমিয়ে তোলা যায়। আজকের এই বাজনাটা শিখে নিলে আপনারা শুধু নাচের গানই না, প্রায় সব ধরনের গানই বাজাতে পারবেন। আর যারা প্রফেশনাল বাজিয়ে আছেন তারা এই বাজনাটা নানান রকম ক্যাপাসিটি করে বাজাতে পারবেন। আর যারা একেবারেই নতুন বা বিগিনার্স বাজিয়ে তাদের হাত তৈরির জন্য এই বাজনাটি খুবই কাজে লাগবে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদেরকে বলবো, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। এবং আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে যোগাযোগ করতে পারেন। সেনা কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওটি প্রথমেই আপনাদেরকে দেখাবো উঠান। উঠানটি কীরকম হচ্ছে দেখুন। উঠানের বোলটি হচ্ছে ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক। একবার হলো, আর একবার আমরা এটা বাজাবো ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক। দুবার বাজিয়ে তারপর ঘেতা ঘেতা তা তাকে তেরে কেটে তিক তাক, এটা বাজাতে হবে আপনাদেরকে। কিন্তু এটা বাজবে অনেক হাই রিদিমের সঙ্গে, এটা স্লো রিদিমের সঙ্গে বাজবে না। ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ঘেতা ঘেতা তা তা তেরে কেটে তিক তাক। ঠিক আপনাদেরকে এরকম গতির মধ্যে এটা বাজাতে হবে। তো প্রথমে ফার্স্ট পারবেন না, তার জন্য একদম একটা করে করে আস্তে আস্তে প্রথমে দেখতে হবে। ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, একবার আর একবার ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, দুবার হলো। তারপর ঘেতা ঘেতা তা তাকো তেরে কেটে তিক তাক, ঘেতা ঘেতা তাকটা হচ্ছে এরকম থাপকি স্টাইলে আমরা যেরকম ঢোলকে বাজাই, ঘেতা ঘেতা তা তাকো তেরে কেটে তিক তাক। এটি সম্পূর্ণ উঠানটি হচ্ছে ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ঘেতা ঘেতা তা তাকে তেরে কেটে তিক তাক। আর একবার দেখুন, ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ঘেতা ঘেতা তা তাকে তেরে কেটে তিক তাক। তারপরে ঠেকাটি ঢুকে যাবে। তো ঠেকাটি কি হচ্ছে দেখুন, ঠেকাটি হচ্ছে ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা। কিন্তু এই ঠেকাটি কিন্তু বাজবে অনেক ফাস্ট রিদমের মধ্যে। ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা, ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা, ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা, ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা, ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা, ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা, ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা তি ধা তি ধা, মাঝের আঙুলে তি। এইভাবে আপনাদেরকে এই ঠেকাটি বাজাতে হবে এই উঠানটির সঙ্গে। তো রিদিমটা একটু ফাস্ট থাকবে। ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ঘেতা ঘেতা তা তা তেরে কেটে তিক তাক, ধা তি তা তা তি তা তা তি তা তা ধি তা তা তি তা তা তি তা তা তি তা তা ধি তা ধা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা। ঠিক এইভাবে। আর এটার সঙ্গে যে আপনাদেরকে লাস্টে একটা তেহাই দেখাবো, সেই তেহাইটি কীরকম হচ্ছে দেখুন। ধা তেরে কেটে তা তেরে কেটে তা তাক তা তাক ধা, ভালো করে লক্ষ্য করুন। ধা তেরে কেটে তা তেরে কেটে তা তাক তা তাক ধা, ধা তেরে কেটে তা তেরে কেটে তা তাক তা তাক ধা। এগুলো আপনারা খুব সহজেই বাজাতে পারবেন এবং যারা নতুন একদম এবং বিগিনার্স তাদের হাতের ফিঙ্গারিং খুবই পরিষ্কার হবে। এইগুলো যদি আপনারা প্র্যাকটিস করেন হাত ফাস্ট হবে। ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ধা তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তিক তাক, ঘেতা ঘেতা তা তা তেরে কেটে তিক তাক, ধা তি তা তা তি তা তা তি তা তা ধি না ধা তি তা তা তি তা তা তি তা তা ধি ধা ধা তি তা তা তি তা তা ধি তা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা ধি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা ধি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা ধি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা ধি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি ধা ধা তি তা তা তি তা তা তি তা তা তি ধা তি ধা তা তি ধা। লাস্টে এটা হবে। আর তেহাইটা ধা তেরে কেটে তা তেরে কেটে তা তাক তা তাক ধা। হয়তো আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি একদম ছোট্ট ভিডিও। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বলেছি এখনও বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।